আমাদের সাহিত্যের কি বলবো, সাহিত্যের পোশাক। মজিদ মাহমুদ অবশ্য তা পরে না, মজিদ মাহমুদের হালকা কিছু একটা পরে আস্তে আস্তে চলে এসছে। আবার এই ধরনের বিষয়ও থাকবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা আমার বিষয়, এটা আমি কী লিখছি এটা আমাকে বুঝতে হবে। এই মুহূর্তে এসে আমি কী লিখছি আমাকে এটা বুঝতে হবে। বুঝতে হবে, আমি যা বলবো সেটা কেউ আমাকে বোঝাবে এমন নয়, কেউ আমাকে যা বোঝাচ্ছে সেটা আমি গ্রহণ করতে হবে এমন নয়। যে রাষ্ট্র কাঠামোতে আমরা আছি, সে রাষ্ট্র কাঠামোটা আমাকে বুঝতে হবে, এই রাষ্ট্র কাঠামোটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রবৃদ্ধির জন্য ইতিবাচক কিনা। আমি বলবো অবশ্যই ইতিবাচক। আমাদের ইতিবাচকতার ভিতর ছিল ব্যক্তির অভ্যুদয়, ব্যক্তিকে শনাক্তকরণ, ব্যক্তির স্বাধীনতা এবং সেই স্বাধীনতার সঙ্গে সঙ্গে সাম্যবাদ। আমার ব্যক্তিসত্তা, আমার অর্জন, আমার অর্থ, আমার সব কিছুর সঙ্গে আরেকজনের যা কিছু আছে তার সঙ্গে একটা সামঞ্জস্য থাকতে হবে, একটি সাম্যবাদী কিছু থাকতে হবে। এই বিষয়টি আমার মত। আরেকজন লেখক অন্য কিছু বুঝবেন। রহিম শাহ শিশুদেরকে, ভবিষ্যৎ প্রজন্মকে কীভাবে গড়ে তুলতে হবে, শুধু চাঁদ দেখে নয়, আয় আয় চাঁদ মামা বলে নয়, চাঁদে কিভাবে যেতে হবে সে বিষয়টা সম্পর্কেও বলবেন। একজন বিজ্ঞান মনস্ক লেখক সমস্ত বিষয়টাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করবেন এবং তারপর এই বিষয়টি রাখবেন যে মানুষে মানুষের যে একটি সম্পর্ক আছে, যে সম্পর্ক